Hello দর্শক, আসসালামু আলাইকুম। Selina Rahman আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কুকিং এবং লাইফস্টাইল চ্যানেলের আজকের পর্বে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে ছোলা বুট আমরা যেটা ভুনা করে খাই স্পেশালি রোজার মাসে, সেটি কিভাবে করতে হয় এবং সেটি কিভাবে রেডি করে রাখলে আপনারা এক সপ্তাহ পর্যন্ত আপনাদের এটা নিয়ে চিন্তা করতে হবে না প্রতিদিনের আয়োজনে, সেই পদ্ধতিটাও আমি দেখাবো। চলুন তাহলে আমরা কি করতে পারি দেখে নিই। এখানে আমার 1.5 কেজি পরিমাণে কালো ছোলা বুট রয়েছে, যেটা আমি সারারাত ভরে ভিজিয়ে রেখেছি। আপনাদের মনে রাখতে হবে এই চানাটা বা ছোলাটা এটাকে আসলে কম করে হলেও 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখতে হবে। এখান থেকে আমি 2 কাপ পরিমাণ সরিয়ে রাখছি। অনেকে কাঁচা ছোলার সালাদ খান, সেটা বানানোর জন্যে সেটা আমি কি করে বানাবো সেটা আমি আরেকটি ভিডিওতে দেখাবো। তো এখানে আমার বাকি রইল 4 কাপের মতো ছোলা, যার মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম একটি হাঁড়িতে। এটাকে ভালো করে কচলে ধুয়ে নিয়েছি এবং পানি দিয়ে দিলাম যাতে সবগুলো ছোলা ডুবে যায়। এর মধ্যে আমি এখন আরও অ্যাড করব 1 চা চামচ পরিমাণ হলুদ। এখন আমি এটাকে চুলায় বসিয়ে রাখবো। অবশ্যই চুলার হিট হাইয়ে দিয়ে এটা স্টার্ট করতে হবে। এটাকে খুব ভালো করে বয়েল করতে হবে যাতে করে ছোলাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। প্রয়োজনে আপনারা পানি কমে গেলে আবার পানি অ্যাড করতে পারেন। পানি শুকিয়ে যদি দেখেন যে ছোলাটা সেদ্ধ হয়নি, আপনারা অবশ্যই আবার পানি অ্যাড করবেন। এটা যদিও একটু কালো দেখা যাচ্ছে, দেখতে একটু নোংরা লাগছে, কিন্তু এটা কিন্তু যে খোসার যেই একটু কালচে ভাবটা সেটাই সেদ্ধ হয়ে পানিতে বের হয়েছে। আমরা সবাই জানি এটা এরকমটাই হবার কথা, অতএব এটা ময়লা না। একটা উঠিয়ে এরকম চাপ দিয়ে দেখবেন হাত দিয়ে, যদি ভালো করে এভাবে ভর্তা হয়ে যায় তার মানে হচ্ছে এটা সেদ্ধ হয়ে গেছে। এবং যখন সেদ্ধ হবে তখন এরকম পানি থাকতে হবে, পানিতে ডুবানো। এখন ঠিক এভাবেই যারা আপনারা সংরক্ষণ করতে চান ঠিক এই পর্যায় পর্যন্ত এটাকে করে এটা আপনারা আপ টু 1 উইক পর্যন্ত নর্মাল ফ্রিজের চেম্বারে রেখে দিতে পারবেন। কি করে সেটা অবশ্যই আপনাদের এটা পানিতে ডুবানোই থাকতে হবে। এটা ছোট ছোট কন্টেইনারে একদিনের আন্দাজে করে ভরে সেটা আপনারা রেফ্রিজারেটরে রাখতে পারেন, কিন্তু অবশ্যই পানিটা সহ রাখবেন এবং পানিতে যেন ডুবে থাকে।
এখন আমি ভুনা করে দেখাবো হচ্ছে যেটা আমি ওখান থেকে একদিনের পরিমাণ রেফ্রিজারেটরে রেখেছিলাম। এর জন্যে আমি দুটো আলু টুকরো করে নিয়েছি এবং দুটো আলুকে এরকম একটু ভর্তা করে নিয়েছি। ছোট ছোট আলু নিয়েছি, তাই আমি 4টা নিয়েছি। যদি মিডিয়াম বা বড় আকারের নেন তাহলে দুটো হলেই হবে। এখন আপনারা দেখুন, আমি ঠিক সেই গতকালকে ওই যে সেদ্ধ করেছিলাম সেখান থেকে ঠিক এভাবে একদিনের আন্দাজ করে, যেটা আমাদের তিনজন মানুষের হবে সেই আন্দাজ করে 2 কাপ পরিমাণ এখানে, তার মানে অর্ধেকটা যতটুকু সেদ্ধ করেছিলাম এর মধ্যে রেখে দিয়েছি। এবং খেয়াল করুন, আমি কিন্তু পানি সহ রেখেছি, পানিতে ডুবিয়ে। এখন আমি এটা যেহেতু রান্না করব, আমি এর পানিটা ফেলে দিয়ে এটাকে আবার একটু পানি দিয়ে ধুয়ে ছেঁকে নিলাম। একটা ফ্রাই প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। যেই সমস্ত উপকরণ আমি ব্যবহার করছি এগুলো সব আবার ডিসক্রিপশন বক্সে লিস্ট ধরে দেয়া আছে, আপনারা চেক করে নেবেন, সব একসাথে পেয়ে যাবেন। 4টা শুকনো মরিচ আমি এর মধ্যে হালকা ভেজে নিলাম। যখন ব্রাউন হয়ে যাবে তখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এর মধ্যে আমি খুব চিকন করে সুন্দর করে পেঁয়াজ কাটা আধা কাপ দিয়ে দিলাম। একটু লম্বাটে করে কাটার চেষ্টা করবেন যাতে করে এটা দেখতে সুন্দর হয়। পেঁয়াজটা যখন খুলে খুলে ভাজা শুরু হয়ে যাবে তখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম, ঠিক একইভাবে কুচি করা। দুটোকে একটু ভেজে নিচ্ছি। যখন দুটো মিলে বাদামি রঙের হয়ে যাবে তখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি এখন গুঁড়ো মশলা দিব। আধা চা চামচ পরিমাণ হলুদ দিচ্ছি, আধা চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, একটা তেজপাতা। এ পর্যায়ে এসে কিন্তু বেশি মশলা দেওয়া যাবে না, স্পেশালি হলুদ গুঁড়ো, তাহলে কিন্তু আপনার এই ছোলা বুটে একটা এক্সট্রা গন্ধ আসবে কাঁচা মশলার। এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যখন তেল মশলা আলাদা আলাদা হয়ে যাবে তখন আমি এর মধ্যে সেই ছেঁকে রাখা ছোলা বুটটা দিয়ে দিচ্ছি। এটা যেহেতু আমাদের আগেই সেদ্ধ, এখন চলে আসি কেন আমি সেই ময়লা মতো দেখা যাওয়া পানি সহ ফ্রিজে রেখেছিলাম। পানি ছাড়া আপনারা নিশ্চয়ই অনেকেই এটা ফ্রিজে রেখে দেখেছেন, এটা চুপসে যায়, শক্ত হয়ে যায়, আবার মানে একদম কাঁচা সেই রকম ছোলা যেরকম শক্ত সেরকমটা হয়ে যায়। ইতিমধ্যে আমি সেই সেদ্ধ আলুগুলো দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিলাম, কারণ ছোলা বুটে আমাদের লবণ দেয়া আছে, তো সেটা মাথায় রেখে আমাদের লবণ দিতে হবে।
দুটো আলু ভেঙে দেওয়ার কারণে একটু আঠালো ভাব হয়েছে, বাকি দুটো আলু টুকরো করে দিয়েছিলাম। অর্ধেকটা টমেটো ঠিক এই পরিমাণের জন্য আমি ছোট ছোট করে কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম এবং আবারও নাড়তে থাকলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেই শুকনো মরিচ 4টা এবং আধা কাপ পরিমাণ পেঁয়াজ ছোট ছোট কিউব করে কাটা। আবারও নাড়তে থাকবো। চুলার আঁচটা কিন্তু বরাবরই হাই থেকে একটুখানি কমে আছে, মানে মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি। নাড়তে নাড়তে যখন দেখে যাবেন যে একটা চকচকে ভাব হয়েছে, সব কিছুর রং মশলা ঠিক আছে এবং একটু তেল তেলে লাগছে, আর কোনো পানসে ভাব নেই, তখনই চুলার আঁচটা বন্ধ করে দেবেন, কারণ এটা হয়ে গেছে। পরিবেশনের পালা। পরিবেশনের সময় শুকনো মরিচগুলোকে উঠিয়ে রেখে একটা বাটিতে পুরোটা সার্ভ করে তার উপরে শুকনো মরিচগুলো গুজে দিয়ে ঠিক এর উপরে খুব সুন্দর করে কুচি করা ধনেপাতা ছিটিয়ে পরিবেশন করুন। দেখতে যেমন খুব সুন্দর লাগবে এবং খাওয়ার টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছে। হয়ে গেল ছোলা বুট ভাজা। কিভাবে সংরক্ষণ করতে পারবেন আপনারা আপ টু 1 উইক পর্যন্ত সেটাও আমি দেখিয়ে দিয়েছি। এতে করে যদি আপনাদের রান্নার জীবনযাপন সামান্যতম একটু সহজ হয় তাহলেই আমার সার্থকতা, কারণ রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? আপনাদের যাদের প্রশ্ন আছে যে এটা কিভাবে এক সপ্তাহ পর্যন্ত থাকবে, ওই যে বললাম পানিতে ডুবিয়ে রাখবেন, তাহলে এটা নরম থাকবে, সেদ্ধ থাকবে। ইনফ্যাক্ট বিদেশের বাড়িতে কিন্তু এরকমটা তৈরি ক্যানেও আসে। ভালো লেগে থাকলে আর সহজ লেগে থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন ভিডিওটি এবং কমেন্ট করুন কোনো প্রশ্ন থাকলে, আর অবশ্যই অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও হাজির হয়ে যাব আর অনেক অনেক রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। And keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।